দক্ষিণবঙ্গে প্রবল বর্ষণ। বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই দুর্গাপুরেও ভারী বৃষ্টির জেরে জলমগ্ন বিভিন্ন এলাকা। দুর্গাপুরের 16 নম্বর ওয়ার্ডে ঋষি অরবিন্দনগরের একাধিক বাড়িতে জল ঢুকে পড়ে জলমগ্ন হয়ে যায়। শুক্রবার রাত্রি থেকেই চরম সমস্যার মুখে এলাকার মানুষজন। এলাকাতে হাঁটু সমান জল। নিকাশি নালা বেহালের জেরে প্রতি বছরই বর্ষায় এই এলাকাটি জলমগ্ন হয়ে পড়ে। এভাবে বৃষ্টি হতে থাকলে বহু বাড়ি জলমগ্ন হয়ে যেতে পারে বলেও আশঙ্কায় রয়েছেন এলাকাবাসীরা। এছাড়াও দুর্গাপুরের সগরভাঙার 29 নম্বর ওয়ার্ডের শ্রমিকপল্লী বেশ কিছু বাড়িতে জল ঢুকে যায়। তৎক্ষণাৎ দুর্গাপুর নগর নিগমের পক্ষ থেকে এলাকাবাসীদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ারও ব্যবস্থা করা হয়েছে। দুর্গাপুরে মেনগেট এলাকার তামলা এলাকাতেও জলমগ্ন হয়ে পড়ায় ছাদের উপরে আশ্রয় নিতে হয়। অন্যদিকে দুর্গাপুরের 38 নম্বর ওয়ার্ডের রাতুরিয়ায় অতিবৃষ্টির কারণে প্রাচীর ভেঙে পড়ে চাপা পড়ে আহত হন একজন ব্যক্তি।
কি অবস্থা?
হুম।
কি অবস্থা আপনার বাড়ির অবস্থা?
অবস্থা খুবই খারাপ। অবস্থা কি ভাব থাকবে?
একটু জোরে বলবেন, হ্যাঁ।
অবস্থা খুবই খারাপ।
কি ক্ষয়ক্ষতি কি হয়েছে?
সব নষ্ট হয়ে গেছে।
এই রাত থেকে জল ঢুকেছে ঘরে?
হ্যাঁ, রাত থেকে ঢুকছে।
রান্না বান্না কোনো ব্যবস্থা নেই?
কিছু না, চুপচাপ দাঁড়িয়ে আছি। রান্না কোথায় করব?
এটা কি প্রতি বছরের ব্যাপার?
প্রতি বছরই হয়।
কি কারণে এটা হয় বুঝতে পারেন?
দিয়ে ড্রেনের থেকেই হয়, ড্রেন ভরে গেলেই বাড়ি ঢুকে যায়।
মানে নিকাশি ব্যবস্থা ঠিকঠাক নেই?
হুম।
নিকাশি ব্যবস্থা ঠিকঠাক নেই?
না।
আপনার নাম?
আমার নাম চঞ্চলা রায়।
सब वहाँ डुबा दे। आप लोगों का जो हमारे पास दीजिएगा तो प्रॉब्लम नहीं।
नहीं।
রাত ভোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাত কিন্তু বেশ ভালোই হচ্ছে সকাল থেকে। তো কি পরিস্থিতি রয়েছে মেন গেট এলাকায় আপনার ওয়ার্ডে?
বৃষ্টি লাস্ট 1-2 আওয়ার থেকে অবস্থাটা অনেক বেশি শোচনীয় অবস্থা হয়েছে। অনেক ঘরে জল ডুবে গেছে। এটা ঘরটার সংখ্যাটা প্রায় 100-এর বেশি হয়ে গেছে।
100-র অধিক।
নালা দু সাইডে লাস্ট 1.5 আওয়ার বা 2 আওয়ারের আর এইটা ঘরে ঘরে ঢোকাটা বেশি সংখ্যাটা হয়ে গেছে। এটা হতে পারে যে লাস্ট 5 ইয়ার 6 ইয়ারে জল হয়নি, ওই জন্য মেন যে সিসিএর নালাটা ওটা তো আমরা একবারে ক্লিন করে চালু করে দিচ্ছি।
হুম হুম
ওগুলো আপনি দেখবেন না, এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে এসে আগাছাগুলো জাম হয়ে যাচ্ছে। এটা একটা রিজন হতে পারে। যাই হোক, আমাদেরকে সবাইকে মিলে এটাকে ঠিক করতে হবে। মানুষদেরকে আমরা কমিউনিটি হল স্কুলে শিফট করার চেষ্টা করছি, দেখি ধীরে ধীরে হয়।
বলছি, কোনো ক্ষয়ক্ষতি কি এরকম পরিমাণ?
ক্ষয়ক্ষতি মানুষ এখন তো বোঝা যাবে না।
হুম
মানুষদেরকে আমরা এই স্কুলগুলো কমিউনিটি হলগুলোতে শিফট করছি।
বলছি, প্রতি বছরই এই জায়গাটা জলমগ্ন হয়, সেক্ষেত্রে দেখা যায় যে এলাকাবাসী বলে যে অবৈধভাবে নালা দখল করে বাড়ি করা হয়েছে বা কনস্ট্রাকশন করা হয়েছে। তো যেখানে মুখ্যমন্ত্রী রাজ্যের এবার এই অবৈধ বা রাস্তা মুক্ত করার জন্য বলছি, সেখানে নদী বা এই নালা কিভাবে মুক্ত করবেন অবৈধ?
দেখো, অবৈধভাবে নালাটা আপনি যদি আজকে তো পুরো জল জল পরে এসে দেখবেন যেগুলো হয়েছে 10 বছর 12 বছর আগে হয়েছে। এখন আমরা অনেকগুলো আটকেছি, তাও নজর আছে। এগুলো যদি আবার বাড়ে থাকে তো নিশ্চয়ই আমরা আবার ওটাকে ভেঙে দেবো, এ করে দেবো, ক্লিয়ার থাকবে ওটা।
মেন গেটের কাদা রোড এইসব এলাকাতে প্রচুর অবৈধ কনস্ট্রাকশন রয়েছে, যার জন্য জলটাও তো ক্লিয়ার বেরোতে পারে না, যা জানা যাচ্ছে।
না না, অবৈধ কনস্ট্রাকশন প্রচুর আছে, এটা ঠিক নাই। কিছু কিছু জায়গা ওটা ব্লক করেছে, মানে ওটাও অনেক আগে থেকে ব্লক করা আছে। মানে অ্যাকচুয়ালি কর্পোরেশনের উপরে তো মাথায় নেই যে নালাটা কত ডিস্টেন্স আছে না আছে, ওটা ব্রেথটা কত আছে, এটা ওটা কিছু আগে থেকে হয়েছে।
আচ্ছা। হুম
কিন্তু আমি 2016 থেকেই পার্সোনালি এটা চেষ্টায় আছি যেন না হয়। ওয়ান সাইডে দিয়ে আছে, অপোজিট সাইডে দেখবেন খুবই কম, মানে করতে দিইনি আমরা, বলতে পারেন যে আমাদের আটকিয়ে রেখেছি এখন।
হুম হুম স্যার, আপনার নাম
অরবিন্দ যাদব, এক্স কাউন্সিলর ওয়ার্ডের এবং বোর্ড মেম্বার ডিএমসি।